তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে।
বিদেশে থাকা বাংলাদেশের সব কূটনীতিক মিশন থেকে হঠাৎ বাংলাদেশের রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে লিখিত চিঠি বা ইমেইলের মাধ্যমে নয়, বরং টেলিফোনে জানানো হয়েছে এই নির্দেশ। সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, দূতাবাস ও হাই কমিশনের অফিস এবং কূটনীতিকদের বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর এই নির্দেশ দেওয়া হয়েছে। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে জানা গেছে, টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত এবং হাই কমিশনারকে নির্দেশনাটি জানানো হয়েছে। পরে তারা নিজ নিজ অঞ্চলের অন্যান্য মিশনগুলোতে বিষয়টি পৌঁছে দিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন, দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও ইউরোপের একাধিক মিশনের সঙ্গে যোগাযোগে কিছু মিশন প্রধান ইতোমধ্যেই সরাসরি এই নির্দেশ পেয়েছেন। তবে কিছু মিশনের কর্মীরা এখনও আনুষ্ঠানিকভাবে এই বার্তা পাননি। বিদেশে নিযুক্ত একজন জ্যেষ্ঠ কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে জানান, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। এটি লিখিতভাবে আসেনি, তবে আমরা অন্য মিশনগুলোতে বিষয়টি জানাবার দায়িত্ব পেয়েছি। তদারকির দায়িত্ব আমাদের ওপর দেওয়া হয়েছে। অন্য একজন কূটনীতিক জানান, তাদের অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত সরাসরি বার্তা দিলেও কাছাকাছি থাকা আরেকটি মিশনের মাধ্যমেও বিষয়টি জানানো হয়েছে। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশে কর্মরত একজন কূটনীতিক বলেছেন, এমন কোনো বার্তা এখনও আমি পাইনি, তবে হাই কমিশনার পেয়েছে কিনা তা জানি না। প্রসঙ্গত, নির্দেশনার বাস্তবায়ন তদারকির জন্য প্রতিটি অঞ্চলে একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা নিশ্চিত করবেন যে সংশ্লিষ্ট মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সম্পূর্ণভাবে সরানো হয়েছে। এই পদক্ষেপের পর বিদেশে বাংলাদেশের কোনো কূটনীতিক মিশনে রাষ্ট্রপতি বা সরকার প্রধানের ছবি থাকবে না। বিদেশে বাংলাদেশের কূটনীতিক মিশনগুলোতে সাধারণত রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং জাতীয় পতাকার ছবি রাখা হয়, কিন্তু সম্প্রতি নেওয়া এই সিদ্ধান্তের ফলে বিদেশে বাংলাদেশের অফিস ও বাসভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি আর প্রদর্শিত হবে না। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, নির্দেশনার লক্ষ্য হল মিশনগুলোতে কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি প্রদর্শনের প্রথা সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করা। Afia Akter, desk report, Dhaka Watch.